আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শিশুর শেখার শুরুটা হোক সহজ ও আনন্দদায়ক, সেই প্রত্যয়ে আজকের ভিডিওতে আমরা জানব খুব সহজে কিভাবে শিশুদের ইংরেজি শব্দভান্ডার তৈরি করা যায়। পাঠশালা প্রিস্কুল সাধারণত 0 থেকে 5 বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষার উপর বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছে। বাবা মা, শিক্ষক, কেয়ার গিভার অথবা বাড়ির অন্যান্য সদস্য যারা 0 থেকে 5 বছর শিশুর বেড়ে ওঠার সাথে সম্পৃক্ত, আমি তাদের অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশা করি উপকৃত হবেন। পূর্বে আমি 3 থেকে 5 বছর শিশুদের ইংরেজি শেখার প্রথম 100 শব্দ নিয়ে ভিডিও করেছি। সেই ভিডিওতে গুরুত্বপূর্ণ 100টি শব্দ উপস্থাপন করা হয়েছে, যা সাধারণত ইংরেজি ভাষায় কথা বলতে গেলে সর্বাধিকভাবে ব্যবহৃত হয়ে থাকে। আজকের ভিডিওতে বাচ্চাদের এমন শব্দের সাথে পরিচয় করিয়ে দিব যা তারা প্রতিদিনের মুখোমুখি হতে হয় এবং তাদের অনুভূতি জাগায়। যেসব শব্দ শিশুদের প্রতিদিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন ধরুন ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ father, mother, brother, sister, grandma, grandpa ইত্যাদি। এ ধরনের ফ্যামিলি যেসব মেম্বার্স আমাদের রয়েছে তাদের প্রত্যেকের সেই শব্দ শিশুদের শব্দভাণ্ডারে যুক্ত করতে পারি। এরপর দৈনন্দিন ব্যবহৃত যে শব্দ রয়েছে তার মধ্যে রয়েছে বডি পার্টসগুলো। বিভিন্ন বডি পার্টসের নামগুলো আমরা শিশুদের শব্দভাণ্ডারে যুক্ত করতে যাব। যেমন ধরুন hand, mouth, eye, head, foot, nose ইত্যাদি। এ ধরনের আমাদের বডিতে যেসব পার্টসগুলো রয়েছে আমরা শিশুর বয়স ও চাহিদা অনুযায়ী ধীরে ধীরে প্রতিটি পার্টসের যে ইংরেজি শব্দ রয়েছে সেগুলো তাদের ইংরেজি শব্দভাণ্ডারে যুক্ত করতে থাকব। এরপরে ফিলিংস নিয়ে আমরা কথা বলবো, যেখানের শব্দগুলো শিশুর শব্দভাণ্ডারে যুক্ত করা প্রয়োজন বলে আমি মনে করি। যেমন ধরুন angry, tired, sad, happy, excited ইত্যাদি। এ ধরনের যেগুলো অনুভূতি প্রকাশ করে সেসব শব্দগুলো আমরা শিশুদের শব্দভাণ্ডারে ধীরে ধীরে যুক্ত করতে থাকব। এবার আমরা কিছু বিশেষণের সাথে শিশুদের পরিচয় করাবো, যেসব বর্ণনামূলক শব্দ শিশুদের জটিল ধারণা প্রকাশ করে এবং তুলনা করার জন্য সহযোগিতা করে থাকে। এর মধ্যে রয়েছে সাইজের ব্যাপারগুলো, যেমন বিগ, স্মল, লং, শর্ট, তারপরে রয়েছে টেক্সচার্স, যেমন সফট, হার্ড, স্মুথ, রাফ ইত্যাদি। এরপর আমরা পজিশনের উপরে যে শব্দগুলো রয়েছে সেগুলো সব শিশুদের শব্দভাণ্ডারে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব, যেমন ধরুন up, down, in, under, on, out ইত্যাদি। এরপরে আসি আরেকটি টপিকসে শিশুদের জন্য, সেটা হচ্ছে নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট। শিশুদের জন্য প্রকৃতি একটি বিশাল খেলার মাঠ। নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ের শব্দগুলি কেবল পরিবেশ সম্পর্কে একটি শিশুর কৌতূহলকে লালন করবে না, বরং পরিবেশকে উপলব্ধি করা এবং এর প্রতি অনুভূতিও জাগাবে। তাই আমরা নেচার অ্যান্ড এনভায়রনমেন্টের এই শব্দগুলো শিশুর শব্দভাণ্ডারে যুক্ত করতে থাকব। সেই শব্দগুলো হচ্ছে ওয়েদারের উপর, যেমন sun, rain, snow, wind, storm ইত্যাদি। এছাড়াও রয়েছে অ্যানিমেলস। আমাদের প্রকৃতিতে অ্যানিমেলস আমরা দেখতে পাই, যেমন ধরুন cat, dog, bird, fish, horse, lion etcetera. এরপর থাকে প্ল্যান্টস, সেই রিলেটেড যেসব শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে tree, flower, grass, leaf etcetera. এরপর আরেকটি ভিন্ন টপিক্সের উপরে আমরা যাব, যেটা হচ্ছে দৈনন্দিন রুটিন। দৈনন্দিন রুটিনের সাথে যেসব সম্পর্কিত শব্দভাণ্ডার রয়েছে সেই শব্দভাণ্ডারগুলো যুক্ত করা মানে হচ্ছে শিশুরা জানতে পারবে বা বুঝতে পারবে যে পরবর্তীতে তাকে কি করতে হবে বা কি করা উচিত। এই ধরনের শব্দগুলোই আমরা ডেইলি অ্যাক্টিভিটিস অ্যান্ড রুটিনের আওতায় যেসব প্রাথমিক পর্যায়ের শব্দগুলো রয়েছে সেগুলো শিশুর শব্দভাণ্ডারে যুক্ত করব। তার মধ্যে ডেইলি অ্যাক্টিভিটিস অ্যান্ড রুটিনের মধ্যে আমাদের যেসব অ্যাকশন ওয়ার্ড রয়েছে, যেমন eat, sleep, play, read, sing, dance ইত্যাদি, এ ধরনের শব্দগুলো আমরা শব্দভাণ্ডারে যুক্ত করতে থাকব। এরপর কিছু অবজেক্ট নিয়ে কথা বলবো, যেমন ধরুন book, toy, bed, chair, shoes, clothes ইত্যাদি। ডেইলি রুটিনের আন্ডারে আরেকটি যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে কনসেপ্টসের বিষয়, যেমন মোর, লেস, মেনি, ফিউ ইত্যাদি এ ধরনের যে কনসেপ্টসগুলো রয়েছে সেটাও শিশুদের শব্দভাণ্ডারে আমরা খুব ছোটোকাল থেকেই যুক্ত করে যাব। এছাড়াও আমরা কালার অ্যান্ড শেপস, যেমন ধরুন রেড, ব্লু, গ্রিন ইত্যাদি এ ধরনের কালারগুলো আমরা শিশুদেরকে শেখাবো। পাশাপাশি শেপসের ক্ষেত্রে circle, square, triangle, rectangle, star, oval ইত্যাদি শেখাতে পারি। এরপর নাম্বারের ক্ষেত্রে আমরা 1 to 10 অবশ্যই আমরা শিখিয়ে নিতে পারি খুব ছোটোবেলা থেকেই। প্রতিটি ক্ষেত্রে আমি আপনাদের বোঝানোর জন্য অল্প কিছু শব্দ উদাহরণ হিসেবে এই ভিডিওতে তুলে ধরেছি। শিশুর বয়স এবং চাহিদা অনুযায়ী এর লিস্ট আপনি আপনার মতো করে দীর্ঘ করে নিতে পারেন। এভাবে নানান বিষয়ের উপর ধীরে ধীরে খুব সহজেই আমরা শিশুদের শব্দভান্ডার তৈরি করতে তাদের সহযোগিতা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।